আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
মোহাম্মদ শাকিরুল ইসলাম।
মোহাম্মদ শাকিরুল ইসলাম।
শাকিরুল ইসলাম।
বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ,
কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh.
bangladesh এর ভোটার হয়েছেন আপনি। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে একটি বিষয় জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আমি যতটুকু জানতে পারতেছি জামাত আসছে, আসার সম্ভাবনা বেশি।
হ্যাঁ হ্যাঁ, জামাত আসার সম্ভাবনা বেশি, এটা আপনি বুঝলেন বা কিভাবে ব্যক্তিগতভাবে আপনি এটা বুঝলেন?
জামাত। আমি আমার জানা মতে স্যার।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে সাহসিকতার সহিত আপনি চমৎকার করে উত্তরটা দিলেন, যার কারণে কিন্তু আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।